নমরুদের পরিচয় ও তার স্বৈরাচার। নমরুদ ছিল একজন অত্যন্ত ক্ষমতাশালী ও স্বৈরাচারী শাসক, যার শাসনকাল ছিল প্রাচীন ব্যাবিলনিয়ার সময়। তিনি নিজেকে দেবতা বলে দাবি করতেন এবং তার প্রজাদেরও তাকে দেবতা হিসেবে পূজা করতে বাধ্য করতেন। সে সময় হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর আগমন হয়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একজন নবী হিসেবে নমরুদের শাসনকালে আগমন করে। তিনি একত্ববাদ এবং আল্লাহর প্রতি মানুষের আনুগত্যের কথা প্রচার করতে থাকেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের সামনে দাঁড়িয়ে আল্লাহর একত্বের কথা ঘোষণা করে এবং তার শাসনের বিরোধিতা করে। নমরুদ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করে বলেন, তোমার ঈশ্বর যদি সত্যিই ক্ষমতাবান হন, তবে তিনি আমাকে হত্যা করতে পারেন। নমরুদের এই চ্যালেঞ্জ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সহ্য করেন এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে নমরুদের চ্যালেঞ্জ গ্রহণ করে। এরপর আল্লাহ নমরুদকে শাস্তি দিতে একটি ছোট মশা পাঠান। সেই মশাটি নমরুদের নাক দিয়ে ঢুকে তার মাথায় প্রবেশ করে এবং অসহ্য যন্ত্রণা সৃষ্টি করে। নমরুদ অনেক চিকিৎসা করেও মশার যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেনি। নমরুদ শেষ পর্যন্ত যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা যায়। তার শাসনকালের পতন ঘটে এবং মানুষের কাছে আল্লাহর শক্তি ও ক্ষমতার প্রকৃত উদাহরণ প্রকাশিত হয়। শিক্ষণীয় বার্তা। গল্পের শেষে একটি শিক্ষণীয় বার্তা দেয়া যেতে পারে। নমরুদের ঘটনা আমাদের শিক্ষা দেয় যে যত শক্তিশালী স্বৈরাচারী হোক না কেন, আল্লাহর ইচ্ছার সামনে তারা সবসময় অসহায়। আমাদের উচিত আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকা এবং তার আদেশের প্রতি আনুগত্য করা। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে অন্যদের মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।